একই অঙ্ক ৮ বার ব্যবহার করে ১০০০ সংখ্যাটিকে প্রকাশ করতে হবে। অর্থাৎ একটি অঙ্ক ৮ বার সাজিয়ে বা ব্যবহার করে ১০০০ সংখ্যাটিকে লিখতে হবে। সেক্ষেত্রে আমরা যে ৮টি অঙ্ক আছে ০ থেকে ৯ পর্যন্ত, তার মধ্যে ৮ অঙ্কটিকে ব্যবহার করে কিন্তু আমরা এটা করতে পারি। অন্য যে কোনোভাবে করা যেতে পারে, কিন্তু ৮ ব্যবহার করে খুব সহজে এটা আমরা করতে পারি। প্রথমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে ৩টি ৮ লিখব, তারপরে ২টি ৮, তারপরে প্রতিবার একটি করে ৮। এখন আমরা দেখি এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, মোট ৮টি ৮ ব্যবহার করা হয়েছে। এই মোট ৮টি ৮ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু ১০০০ হয়ে যাবে। অর্থাৎ এই ৮টি ৮-এর যোগফল ১০০০। শুধু সাজানো কৌশলটি আমাদেরকে মনে রাখতে হবে। প্রথমে ৩টি, তারপরে ২টি, তারপর প্রতিবারে একটি একটি করে ৮ ব্যবহার করা হয়েছে। যোগফল এটি ১০০০, যোগ করলে কিন্তু আমরা এটা পেয়ে যাব।